যুগে আপনার মেয়র লোকমান হত্যার পর থেকে বেশ কয়েকজন জনপ্রতিনিধি খুন হয়েছে। এসব খুনের পিছনে আসলে মূল কারণগুলো আপনারা কি পেয়েছেন? এবং সাধারণ মানুষ এবং জনপ্রতিনিধিরা যে বিষয়টা এখন তারা আতঙ্কগ্রস্ত যে এখন জেলা জেলার আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, এই বিষয়টা কতটুকু ভাবে আপনারা দেখতেছেন?
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে আমি এই জেলায় প্রায় এগারো মাস যাবৎ কাজ করছি। এটা একটি, এখানে কোনো কোনো এলাকা চর বেষ্টিত আর কোনো কোনো এলাকা সমতল। তো এই দীর্ঘ সময় কিন্তু এরকম ঘটনা ঘটেনি। তো এই টার্গেট কিলিং যেটাকে বলে, সেভাবে টার্গেট করে বিশেষ করে এই যে হত্যাকাণ্ড ঘটেছে, আমরা সবাইকেই কিন্তু আইনের আওতায় এনেছি। আপনারা জানেন যে কিছুদিন আগে যে এই রুবেলকে হত্যা করা হলো, সেখানে যে এজাহার নামে তিন নম্বর আসামি, তাকে কিন্তু আমরা অস্ত্রসহ গ্রেপ্তার করেছি। তো আমাদের আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। তো আমরা এটা বলতে পারবো না যে কোনো কিছু ঘটবে না। তো ঘটার সে যেই ঘটাক, তার সাথে যারা সংশ্লিষ্ট আছে এবং যার সাথে যে এই কাজ করবে, আমরা তাদেরকে ইনশাল্লাহ গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো। এবার আপনারা দেখেছেন যে যারাই যেটা করেছে সবাই কিন্তু একটি বড় অংশ, যে সর্বশেষ যেটি হলো আজকে কিন্তু বাহাত্তর ঘন্টা হয়নি, এর ভিতর কিন্তু আমরা মূলত যারা যারা মেন নেতৃত্ব দানকারী একটা বড় অংশে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং আচ্ছা, এজাহার নামে ছয়জন, এর সাথে আরো সন্দেহভাজন দুইজনকে আটক করা হয়েছে। তো আমরা ইনশাল্লাহ যেই করবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
জি, মাননীয় পুলিশ সুপার মহোদয়, আরেকটি প্রশ্ন হচ্ছে, মানে এই কিলিং মিশনে কেন শুধু জনপ্রতিনিধিরাই আটক ইয়া হত্যার শিকার হচ্ছে, মানে মূল কারণগুলো কি, এটা কেন হচ্ছে?
আসলে যে প্রত্যেকটি এলাকায় যে শুধুমাত্র জনপ্রতিনিধিরাই এরকম ঘটনার শিকার হচ্ছে তা না। আপনি দেখবেন যে আরো তো হত্যাকাণ্ড বিভিন্ন এলাকায় হচ্ছে, এই এলাকায়ও কিন্তু এই পারিবারিক কলহের ফলে অনেকে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো এটা আসলে যেহেতু সে একজন জনপ্রতিনিধি ছিলেন, এই জন্য এটা আপনারা বলছেন যে শুধুমাত্র তারা হচ্ছে। আসলে ঘটনাটা কিন্তু এরকম না।
মানে
ঘটনা হচ্ছে যে সবাই হচ্ছে, হয়তো এটা আপনার আলোচনায় এসেছে।
জনপ্রতিনিধি যারা খুন হচ্ছে তারা কি শুধু প্রতিহিংসাবশত খুন হচ্ছে এবং আধিপত্য বিস্তারের জন্যই?
এখন পর্যন্ত আমরা তদন্তে এটাই পেয়েছি যে এই, তো আমরা আরো এটা খতিয়ে দেখছি যে এর সাথে আরো কেউ ইন্ধন আছে কিনা অথবা অন্য কোনো কারণে হচ্ছে কিনা। এটা তো আমরা আসলে তিন দিনে সবটা বলতে পারবো না। এটা পরবর্তী তাদেরকে রিমান্ডে নিয়ে আসবো, তারপরে বিভিন্ন যাচাই বাছাই করার ফলে আমরা বুঝতে পারবো যে কেন করেছে, কে কি জন্য হচ্ছে।
জি।
তো যদি আর কোনো কোশ্চেন না থাকে, আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো।
স্যার, একটা একটা কোশ্চেন।